এই জন্য কথা বলার আগে ব্রেক রাইখা কথা কয়। খ্রিস্টানদের কোনো মুরব্বী নাই, হিন্দুদের কোনো মুরব্বী নাই, ওদের মুরব্বী হইল টাকা। টাকা যেদিকে দৌড়ায় সেদিকেই স্লোগান দেয়। মুসলমান ইমানদার, এই জন্য সাবধান। এই দেশের মুসলমান এত শান্ত, ও মুসলমান গো, এই সুযোগে ইহুদি খ্রিস্টানরা মুসলমানের সুরাত দইরা মুসলমানের ইমান কিনিয়া নিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করে বলেন, আসমানের কসম, কিয়ামতের দিনের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদ ওয়া মাশহুদ। শাহেদ মানে যেইটা ঘুরাফিরা সামনে আসে, সাক্ষী আসে, সাক্ষী আইসা সাক্ষী দেয় আদালতে। ঠিক আল্লাহ পাক শাহেদ দ্বারা জুমার দিনের কথা বলেন। জুমার দিনটা ঘুরিয়া ঘুরিয়া মানুষের সামনে আসে। আল্লাহ বলেন ওই দিনের কসম খাইলাম, অমাশহুদ, যেই দিন মানুষগুলি ওই দিনের সামনে যায়। কোন দিনের সামনে? আরাফাতের 9 জিলহজ, আরাফাতের দিন। আল্লাহ পাক বলেন গোটা পৃথিবীর মুসলমান ওই দিন আরাফাতের ময়দানে যায়। ওই দিনের কসম আল্লাহ খায়া বলেন, চারটা শপথকে আল্লাহ কসম করে বলেন, এ নবী আপনি কোনো চিন্তা করিয়েন না, বিপদ আসবেই নিশ্চিত, কারণ ইমানদার জান্নাত পাবে না বিপদের সম্মুখীন হইয়া পরীক্ষা না দিয়া। বরং ইমানদারের ইমান যত মজবুত হবে, ইমানের পরীক্ষা তত কঠিন হবে। এবার আল্লাহ পাক চার জিনিসের শপথ খাইয়া অতীতের একটা কঠিন মুসিবতের ঘটনা শুনাইতেছেন। ইমানের অগ্নি পরীক্ষায় যে পাশ করেছে তার একটা দৃষ্টান্ত আল্লাহ সূরা বুরুজের ভিতরে বলেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন কুতিলা আসহাবুল উখদুদ, আমি আল্লাহ পরীক্ষা খননকারীদের ধ্বংস করে দিলাম। আসহাবে উখদুদ, সহিহ মুসলিম শরীফের ভিতরে ঘটনা টানা হয়, আয়াতের অনুকূলে একটা সুন্দর ঘটনা। আসহাবে উখদুদ বলতে পরীক্ষা খননকারীর দল। মুসলমানদের বিরোধিতায় গিয়া, দেশটার নাম হলো ইয়ামান দেশ। যে ইয়ামান দেশে ইসলামের খেদমত বেশি, যার প্রমাণ ইয়ামান দেশ ছেড়ে ছেড়েই শাহজালাল রহমতুল্লাহ আলাই আমাদের জমিনে আসছেন দ্বীনের খেদমত করার জন্য। মুসলমান ইমানদার, ওই ইয়ামান দেশের ভিতরে তদানীন্তন সময় নবীজি দুনিয়াতে আসার 70 বছর আগের কথা, ঈসা নবী চলে গেছেন, মাঝখানে 600 বছর ডিফারেন্স, এরপরে আমার নবী আসছেন। নবীজি আসার 70 বছর আগে কোন নবী আর নাই, মুরব্বী হারা। যেই লোকটার কোনো মুরব্বী নাই, ওর মুরব্বী শয়তান, পরিণাম ফলে হয় বেয়াদব। আমি আগেই বললাম, যেই সন্তানের বাপ মা নাই, বাবার কথারে মুরব্বী মানে না, এই সন্তান বেয়াদব হয়। যেই ছাত্র ওস্তাদের মুরব্বী মানে না, এই ছাত্র বেয়াদব হয়। যেই মুরিদ পীরকে মুরব্বী মানে না, সেই মুরিদ বেয়াদব হয়। যেই জাতি তার নবীকে মুরব্বী মানে না, সেই জাতি বেয়াদব হয়। এ কারণে খ্রিস্টানরা বেয়াদব। কেন? ইহুদিরা বেয়াদব। ওরা কয় ঈসা নবীর কোনো বাপ নাই, সেহেতু ঈসা নবী জারজ সন্তান। খ্রিস্টানরা কয় ঈসা নবীর যেহেতু কোনো বাপ নাই, সেহেতু ঈসা নবী আল্লাহর সন্তান। দোনোটা বেয়াদব, পরিণাম ফল জাহান্নাম। এই যেই লোকটার কোনো মুরব্বী নাই, সেই লোকটার দিক নির্দেশনা ছাড়া মনের চাহিদা চলে, নফসের পিছনে চলে, যার কারণে কথায় ভুল হয়, কাজে ভুল হয়, মানুষের বরদোয়া পায়। তদানীন্তন সময় ইয়ামান দেশের জালিম বাদশার নাম লেখছে তাফসিরে ইউসুফ জু নওয়াজ। সে ছিল মূর্তি পূজারী, মুসলমান দেখলেই অত্যাচার। 70 বছর আগের ঘটনা নবীজির দুনিয়াতে আসা। যেহেতু ঈসা নবীও নাই, নবী আমার নবীও নাই, মাঝখানে নবীহারা উম্মত পথ ভ্রষ্ট হইতেছে। এ অবস্থায় ইউসুফ জু নওয়াজ জালিম বাদশার দেশে এক জাদুঘর ছিল। বয়স বাড়তে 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 মরবে মরবে ভাব, তখন একটু ভয় আসছে। বাদশারে গিয়া কয়, বাদশা, একটা সুন্দর যুবক ছেলে আমাকে দিবেন, আমার এই জাদুবিদ্যা তাকে শিখাইয়া দিব, আমার বংশ রক্ষা হবে, আমার সুনাম থাকবে, আপনার রাজত্ব ঠিক থাকবে। বাদশা ওজিরকে লাগায় দিল, দেখো কোথায় এরকম একটা সুন্দর যুবক সন্তান পাওয়া যায়। খুঁজতে খুঁজতে একটা ছেলে পাইল। তাফসিরের ভিতরে ছেলেটার নাম হলো আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের। একে বাদশা ডেকে বলে, আমার সরকারি তহবিল থেকে খানা দানার ব্যবস্থা খরচ বহন করা হবে, আমার এই রাজপ্রাসাদে থাকবে, আর সরকারি কোয়ার্টারে থাইকা প্রত্যেকদিন ক্লাস হিসাবে পাদ্রির কাছে যাইবা, ওই জাদুঘরের কাছে যাবা, জাদুবিদ্যা শিখবা, সব ব্যবস্থা করা হবে। আব্দুল্লাহ বিন তামের বাদশার কথায় পড়ে জাদুঘরের কাছে যায় আর বিদ্যা শিখতেছে। হঠাৎ করে চুপে চুপে একদিন কানে কানে খবর হয় যে এখানে খ্রিস্টান পাদ্রী ঈসা নবীর এক উম্মত আছে, সে দ্বীনের খেদমত করে গোপনে গোপনে।
খবরটা পায়া আব্দুল্লাহ বিন তামের একদিন সেখানে গিয়ে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে ইসলামের কথা শুইনা ভালো লাগছে, মুসলমান হয়ে গেছে। তবে পাদ্রী কইছে, মুসলমান যে হইছে এটা যেন সাবধান, ইসলামের দুশ্মনরা টের না পায়। কারণ বিড়ালে, ইঁদুর যদি বিড়াল দেখে খুব খুশি, কথা কয় না? ইঁদুরে বিড়াল দেখলে খুশি? ইঁদুরে বিড়াল দেখলে কি অপেক্ষায় থাকে যে সাহেবের সাথে একটু মোলাকাত করব, নাকি দৌড়ের মাথা? মুসলমান ইমানদারেরা, ইঁদুরে বিড়াল দেখলে যেমন মেজাজটা খারাপ হয়, যেমন ভয় হয়, এ মুসলমান গো, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মনরা, পয়গম্বর হারা উম্মত, শয়তানের বন্ধুরা আল্লাহর কোরআন শুনলে, ওয়াজ মাহফিল শুনলে, টুপিওয়ালা দেখলে, আলেম দেখলে, কোরআনের বয়ান শুনলে তেমন বড় ভয় পায়। ইমানের শক্তি নিছে, একটা পাথর হাতে নিছে, আর গোপনে বলে, আল্লাহ, পাদ্রীর ধর্মই যদি সত্য হয় তাহলে আমি পাথর মারার সঙ্গে সঙ্গে যেন সাপ মারা যায়। বিসমিল্লাহ বলিয়া আব্দুল্লাহ বিন তামের যখন কঙ্কর নিক্ষেপ করছে, সঙ্গে সঙ্গে সাপ রাস্তায় মারা যায়। মানুষের কানে মুখে আওয়াজ হয়ে গেছে, যুবক ছেলের ভিতরে মাল আছে। এ মনে করছিলাম এই টুপিওয়ালার ভিতরে কিচ্ছু নাই, কিন্তু না না, এত ডাক্তার দেখাইলাম রোগ তো ভালো হয় না। ওই টুপিওয়ালা ইমাম সাহেব পানি পড়া দিছে, পেট ব্যথা ভালো হয়ে গেছে। আছে না নাই? কথা কন মুসলমান ইমানদারেরা। কারণ যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে পয়গম্বরের সুন্নত আছে, তার উপরে মাওলার রহমত আছে। আল্লাহ পাক তার হেফাজত করে, আল্লাহ তার ইজ্জতের গ্যারান্টি দিয়া দেয়। এ যুবক গো, আজকে মাদ্রাসায় পড়ে ঠগি নাই। ও মুসলমান যুবক, পায়ে হাত দিয়ে বলে যায়, কোন দিন যেন মরণ হয়। এ যুবক ভাই গো, আজকে যৌবনের তাড়নায় দাড়ি কামাইছো, যৌবনের তাড়নায় তুমি শার্ট প্যান্ট পরে রাস্তায় ঘুরো। এ যুবক ভাই, আমি তো যুবক মানুষ, আমিও তো যুবক সন্তান, ইচ্ছা করলে আমিও তো পারতাম দাড়ি কামাইতে। মনে করছো কি আমাদের টুপিওয়ালাদের যৌবন নাই? আল্লাহর কসম, তোমাদের যতই যৌবন আছে, এর চাইতে আমগো টুপিওয়ালা গো যৌবন অনেক বেশি। কেন? এ ভালো করে রেকর্ড করে নে এ মুসলমান যুবক, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় এ যুবক, তোমাদের যৌবন অনেক জায়গায় মাঝে মাঝে টাকায় বিক্রি হয়, টুপিওয়ালাদের যৌবন কোথাও টাকায় বিক্রি হয় না।
কথা সত্য না মিথ্যা? রেকর্ড করেন, উল্টা পাল্টা পরে যাই আবার ফেস লাগায়েন না। মুসলমান ইমানদারেরা কয়, হুজুরেরা বউ এত ভালো পায় কা? কয় হুজুরেরা খালি বউর পাগল। বুঝা গেল এটা বউর পাগল না। হুজুরেরা বউর পাগল কেন জানো? হুজুর গো যৌবন বেশি। আর তোমরা যে বলছো হুজুরেরা বউর পাগল কেন, প্রমাণ হয়ে গেছে তোমার চরিত্র ভালো না, তুমি আর একজনারে ভালোবাসো। কথা যা কও বুঝা কও, কইছো তো হুজুর গো মনে কইরা, কিন্তু লাগিয়ে গেছে তোমার ভিতরে। কি কন? সাবধান। টুপিওয়ালারা আল্লাহর গোলাম, নবীর উম্মত। এ ডাক্তারের জিগান, এই ডাক্তার সাহেব কেমন আছেন? কয় হুজুর বেশি ভালো না। কেন? কয় রুগী কম। ডেলি যদি 10টা ডায়রিয়া রুগী পাই তাহলে আমার এক সপ্তাহের বাজার রেডি। ডাক্তার তসবি নিয়া টেবিলের তলে হাত লুকায় তসবিটা নেয়ার কয়, আল্লাহ এলাকার ভিতরে ডায়রিয়া দাও, আমার ডিমান্ড বাড়বে। এ কবরস্থানের দারোয়ানকে জিজ্ঞেস করো, এ দারোয়ান কেমন আছো? কয় ভালো নাই। কেন? কয় আগে মানুষ বেশি মরতো, এখন কম মরে। কারণ আমি যত লাশ পাবো ততই ডিমান্ড বাড়বে, টাকা হবে। দারোয়ান দোয়া করে আল্লাহ মানুষ যেন বেশি বেশি মরে। কিন্তু যে ইমামরে গালি দাও, টাকার গরমে ইমামের বিরুদ্ধে কথা কও। এ মুসলমান, কত জায়গায় দেখতেছি কমিটিরা গরুর গোশত দিয়া খায়, ইমাম সাহেব ভাত খাইল কিনা কমিটি খোঁজ খবর নেয় না। মুসলমান ইমানদার, একটা রিস্কাওয়ালাও প্রত্যেকটা মাসে 5000 টাকা নিম্নে ইনকাম করতেছে, অথচ ইমামের বেতন যদি 2000 হয়, এরপরও দেখা যায় 9-6 মাস বাকি। ও মুসলমান গোক, দেখো, বিবেকের প্রশ্ন করো, এ ইমাম সাহেব কেমনে চলতেছে? এরপরও আল্লাহ চালায়। ইমাম সাহেবের টুপির দিকে তাকায় দেখো, টুপিটার দাম 150 টাকা। ইমামের জামার দিকে তাকায় দেখো, জামার কাপড়ের দাম গজ হলো 4.5। ইমামের জুতার দিকে তাকায় দেখো, 1500 টাকার চামড়া। ইমাম সাহেব রে, 6 মাস বাকি 2000 টাকা বেতন পাও, এত সুন্দর কেমনে চলো, সহ্য হয় না। ইমাম সাহেব কয় আমার মাওলায় চালায়। কে চালায়? এ সার্টিফিকেটের জন্য মাদ্রাসায় পড়ি নাই, এমন কওমিয়া মাদ্রাসায় পড়েছি। অনেকেই মনে করে কওমিয়া মাদ্রাসা কি জিনিস, এটা আবার কোন জগতের হালুয়া? না না, কোন হালুয়া নয়। কওমিয়া মাদ্রাসা এমন একটাই মাদ্রাসা জানো, যেই মাদ্রাসার মূল মাদ্রাসা দেওবন্দ মাদ্রাসা, যেই মাদ্রাসার শিখা, যেই মাদ্রাসার এরিয়াটা আমার নবী স্বপ্ন যোগে দেখায় দিছে। মুসলমান গো, এই কওমিয়া মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসা, এ মুসলমান গো, এই মাদ্রাসায় সত্যি কথা অনেক সময় অনেক মানুষ জানতো এই মাদ্রাসার আলেমরা বোবা, কিছুই জানে না। না না, ভালো করে রেকর্ড করে নাও। অনেক ক্ষেত্রেই নজর করলে দেখা যায় এলেমের সাথে আমলের শিক্ষা অনেক ক্ষেত্রেই শুধু কওমিয়াতেই এখন পাওয়া যায়। মুসলমান ইমানদারেরা, এ মাদ্রাসায় পইরা কি নাই, অহংকার করি না, বুঝাবার জন্য বলি মুসলমান উম্মত গো, যারা মরবা তোমাদের হাতে পায়ে ধরে বলি, এ যুবক, এই টুপি আর দাড়ির কারণে আল্লাহ সম্মান কমান নাই, আল্লাহ এত সম্মান দান করছে, দুনিয়ার এমপি মন্ত্রীরাও মনে হয় এত সম্মান পায় না। এ যুবক, পায়ে হাত দিয়ে বলে যাই, আজকে তোমার মতো কত যুবক দুনিয়া থেকে চলে গেছে, আজ তুমি যুবক হইয়া যৌবনের তারুণায় দাড়ি কামাইছো। আমিও তো পারতাম যদি একটা একতারা ডান হাতে নিয়ে আর এক হাতে এক হারমোনিয়াম নিয়ে রাস্তায় ওই যে গুলিস্তানের বইয়া যদি গানে টান মারতাম, কোন মাইয়া আমার পিছে দৌড় না দিত। মুসলমান ইমানদার, কেনই বা টুপি মাথায় দিলাম? টুপি মাথায় দিলে নাকি মাথাটা গরম হয়? বোকা, না না, টুপি মাথায় না দিলেই মাথা গরম হয়। টুপি মাথায় দিলাম, লম্বা জামা পরলাম, কেন যুবক? আল্লাহর কোরআন পড়ে দেখলাম কোরআনের ভিতরে কোনো ভুল নাই, বরং আমি কেন দেখব, এই কোরআনটারে রিসার্চ করছে ভারতের সব 22টা ভাষার পণ্ডিত শিব শক্তি মহারাজ, আল্লাহর কোরআন রিসার্চ কইরা মুসলমান হয়ে গেল। আমেরিকার বৈজ্ঞানিকের দিকে তাকাও, নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স আল্লাহর কোরআন বুঝছে, মুসলমান হয়ে গেছে। আল্লাহর কালামের সত্যতার প্রমাণ পাইয়া নবীজির জীবনী পইরা শেখ আহমদ দিদার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, মোহাম্মদ আলী কেলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হাজার হাজার ইহুদি খ্রিস্টান মুসলমান হয়। মুসলমান ইমানদার, বর্তমান বৈজ্ঞানিকরা সবকিছু রিসার্চ করতেছে। আমার নবী কেন ডিলা কুলুকের কথা বললেন, আমার নবী কেন মেসওয়াকের কথা বললেন, আমার নবী কেন সাদা পোশাককে বেশি পছন্দ করতেন? বৈজ্ঞানিকরা রিসার্চ কইরা দেখে নবীজির প্রত্যেকটা আদেশ হলো মানুষের কল্যাণের জন্য। বৈজ্ঞানিকরা সব রিসার্চ করে বাইর করতেছে, মেসওয়াকের কথা বলছে মানুষের কল্যাণের জন্য, ঢিলাকুলুক যাদের ব্যবহারের কথা বলছে মানুষের কল্যাণের জন্য। কারণ যারা ঢিলাকুলুক ব্যবহার করে না, এদের হাতের ভিতরে, এই তালুর ভিতরে কোটি কোটি ছিদ্র বৈজ্ঞানিকরা রিসার্চ করে বের করছে। যেই লোকটা ঢিলাকুলুক ব্যবহার করবে না, এই লোকটা যদি সাবান দিয়েও হাতটা ধোয়, ময়লা হাতের তালু দিয়া ছিদ্র দিয়া ঢুকে, ওই মহিলা ঘরে যাইয়া যদি মশলা পিষে, তখন ঘামায় হাত, হাতের তালু ঘামলে ময়লাগুলি বের হয়। এ পুরুষ, যেই স্ত্রী, যেই কাজের মেয়েটা ঢিলা কুলুক ব্যবহার করে না, বৈজ্ঞানিকদের থিওরি মতে এই ঢিলা কুলুক ছাড়া এর হাতের মশলা রান্না খাওয়া মানে পায়খানা খাওয়ার সমান।
এই জন্য নবী ডিলাকুলুকের কথা বলছেন। বৈজ্ঞানিকরা কয় পয়গম্বর মানুষের কল্যাণের জন্যই কথা বলছেন। এ ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দান করছে। ও যুবক ভাই, আজকে যুবক আল্লাহ তোমারে বানাইছেন। আমার নবী যুবকদের জন্য সুন্দর বাণী শোনায় গেছেন। এ যুবক ভাই গো, আজকে তুমি আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকাইতে পারলা না। যদি বলি দাড়ি রাখছো না কেন, কয় চাকরি পাওয়া যাবে না। এ যুবক, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাইখা যায়, মোবাইলে বয়ানটা রেকর্ড কইরা বালিশের সাথে লাগায় শুই নেন। আজকে তাকায় দেখেন সরকারি দলের ভিতরে আপনার মতো বহু যুবক আছে দাড়ি রাইখা নামাজ পড়ে, এবং দেখা যায় তার যাদের টাকায় মাদ্রাসা চলে, ঠিক কিনা? এ মুসলমান গো, বিরোধী দলের ভিতরে তাকায় দেখো, আপনার মতো হাজার হাজার যুবকরা দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে এবং তাদের টাকায় মাদ্রাসা চলে। তাকায় দেখো সরকারি দল কর্মচারী, এবং তাকায় দেখো প্রশাসনের লোক, র্যাব বাহিনী বলো, আর্মি বিডিআর বলো, এদের ভিতরে দাড়িওয়ালা নামাজি যুবক আছে না নাই? এ যুবক ভাই গো, তাকায় দেখো যারা ব্যবসা করে, কৃষিজীবী, চাকরিজীবী, ও যুবক ড্রাইভারদের ভিতরে তাকাও, যুবক তোমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ড্রাইভার আছে না নাই? ব্যবসায়ী আছে না নাই? এবার তাকাও স্কুলের কলেজের বারান্দায়, ভার্সিটির বারান্দায় হাজার হাজার যুবকরা দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে, কলেজে পড়ে, দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে, ভার্সিটিতে ক্লাস করে, আছে না নাই? এ যুবক ভাই, তুমি কেন পারবা না? মনে হয় কপালটা পুইরা গেছে, পোড়া কপালে মনে হয় আর জোড়া লাগবে না। এ যুবক মনে করছো কি বুড়া হইয়া মরবা? একদল আবার যুবকরা কয় বিয়া করার পরে দাড়ি রাখমো। বলো, আমাগো দাড়িওয়ালাকে কি বউ নাই? এই আমগো দাড়িওয়ালাকে বউ নাই? নাই মানে আছে, মানে অনেক ভালো, অনেক ভালো। চামড়ার ভালো না চরিত্র ভালো? এ কথা চ্যালেঞ্জ করে বলতে পারি, দাড়িওয়ালা টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজির বউ যত আরামে শান্তিতে আছে, এমন শান্তিতে মনে হয় কারো বউ নাই। যাই দেখেন স্বামী স্ত্রীর লগে দেখা নাই, মাঝে মাঝে মোবাইলে কথা কয়, কয় পরে কথা কয় বিজি, ঠিক কিনা? হায় হায়, আহ, স্বামীর মেজাজ গরম, ডান হাতে কামাই করি, বাম হাতে কামাই করি, এত টাকা যায় কই জানো না? এমন বিবি ঘরে আনছো যেই বিবি তোমারে না জানাইয়া তোমার ঘামওয়ালা টাকাগুলি খরচ কইরা পার্কে দৌড়ায়, বন্ধু বান্ধব নিয়ে ঘুরে, তোমার ঘামের টাকায় দেখা যায় কোনো বরকত পাওয়া যায় না। হ্যাঁ, যদি তোমার টাকায় বরকত পাইতে চাও, অল্প টাকা কামাই করো, তবে বিবিটা নেককার ঘরে ঢুকাও। এমন বিবি যদি ঘরে রাখো যেই বিবি স্বামীর জন্য দোয়া করে, যেই বিবি ঘরে গেলে স্বামীর সালাম দেয়, এর মতো শান্তিওয়ালা মানুষ আর দুনিয়ায় নাই। যেই লোকটার বউ ভালো না, ওই লোকটার মতো শান্তিতে আর কেউ নাই। আর যেই মানুষটার বিবি সুন্দর ভালো ব্যবহার করে, এর মতো শান্তিতে আর কেউ দুনিয়াতে নাই।
সমানের স্লোগান দিয়া চাকরি মাকরি শেষ, ইজ্জত যাওয়ার পালা হয়ে গেছে। চাকরি কইরা বাড়িতে গেছে রাত্রিবেলা, স্ত্রীও সমান স্বামীও সমান, দোনোজনার বেতন 50 কইরা। বাড়িতে যায় বইছে, ভাত খাইব, কিন্তু একটু রেস্ট নিয়া যে বসবে, মশায় যেই জ্বালাইতে আস বসা যায় না, মেজাজ গরম হয়ে গেছে। স্বামী আবেগে কয়, বিবি কি আর করার, চাকরি করলাম সারাদিন অফিস টাইম, ভাত খাওয়ার সুযোগ পাই নাই, একটু মশারিটা যদি টানায় দিতা। বিবি কয়, সাবধান, বেতন তোমার চেয়ে আমারও কম না, তুমি টানায় লও, সমান অধিকার, don't mind. কপাল পুইরা গেছে। স্বামী কয়, এটার তো কৌশলে সাইজ করতে হইব, এটারে ডাইরেক্ট পারা যাইব না, কারণ কানে দইরা আবার উড়াইব। মুসলমান ইমানদার, এবার স্বামী ডাক দিয়া কয়, ও বিবি গো, একটু পরামর্শ যদি মানতে চাও। বলে কি বলো? কয়, আমরা দুজনে কথা বন্ধ করব, লটারি ধরবো, লটারিতে যে পাশ করে সেই মশারি টানাবে, মশারি টানাবে না যে ফেল করবে সেই টানাবে। কয় ঠিক আছে লটারি দাও। স্বামী কয়, বিবি রে কথা বন্ধ করে দাও, চুপ। এরপরে আগে যে কথা কইব এই মশারি টানাইব। বাস দুজন রেডি হয়ে গেছে, চুপ হয়ে গেছে, কথা কয় না, মশারি টানাবার ডরে। চোরারা কয়, দুইজনে হোমানে টাকা কামাই করে চুরি করার সুযোগ পাই না, এই চোরারা কই আছো ঢোক, এরা ওয়াদা করছে কথা কইব না, এই ফায়া যা নিতে পারো। ঘরের ভিতরে ঢুকছে, চাবি লয়, বিবি দেখতেছে কথা কয় না, মশারি টানাবার ডরে। আলমারি খুলতেছে, স্বামী কথা কয় না, মশারি টানাবার ডরে। সব গাট্টি গুট্টি রেডি করছে, গাট্টি বানতেছে, মাথায় নিয়ে যাইতেছে। এবার শেষ সময় তাকায় দেখে একটা চোরা, ছেঁচড়া চোরা বাতের পাতিল ডারে মাথায় লইছে। বিবি কয়, সারাদিন না খায় রইলাম, এইবার পাতিল ডারে লয়ে যাও, এমন মশারি টানাবার ডরে কথা কমু না, আর না খায় রাইতে ভেটকায় থাকমু। আর এক চোরায় যখন তরকারির পাতিল লইছে, বিবি কয় লটারির গুল্লি মারি, ধমক দিয়ে কয়, এ চোরা রে, ভাতের পাতিল লিস না, সাবধান। স্বামী কয় মশারি টানা। ও মুসলমান ইমানদার গো, মশারি টানাবার ডরে আজকে চুপ হয়ে থাকতেছ, এ টুপি মাথায় দিলাম, আলেম হইলাম, জেলখানায় যাওয়ার ডরে হক কথা বলবো না, মার খাওয়ার ডরে কোরআনের কথা বলবো না। আর এই ফাঁকে ইহুদি খ্রিস্টানেরা, ওর দালালেরা আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবে, চুপ করে থাকবো মার খাওয়ার ডরে, নবীর সন্ত্রাস বলে গালি দিবে, চুপ করে থাকবো মার খাওয়ার ডরে, তা কখনো মুসলমানের কাম্য হতে পারে না। ও মুসলমান গো, এই জন্য সাবধান হয়ে যাও, মশারি টানাবার ডরে কথা বন্ধ হয়ে যাবে আর ঘরের মাল চুরি হয়ে যাবে। এটা কোনো বোকা ছাড়া কার স্লোগান হতে পারে না। আজকে মুসলমান ইমানদার, কোরআন পড়লাম, হাদিস পড়লাম, মাদ্রাসায় পড়লাম, আল্লাহ মুসলমান বানাইছেন। আজকে আমাদের নাকের ডগায় ইহুদির বাচ্চারা মাস্তানি করবে, আমাদের মাথার উপরে পাও রাইখা ইহুদির বাচ্চারা মাস্তানি করবে। এটা কখনো এক বিন্দু রক্ত থাকতে সুযোগ দেওয়া হবে না। ভাইরা আমার, ও মুসলমান ইমানদার, ভালো করে শুনতে হবে মুসলমান। মরণ একবার হবে, তবে কুকুরের মতো মরব না, হক কথা বইলেই মরব, ঠিক কিনা? মুসলমান ইমানদার, কারো সাথে কোনো দ্বন্দ্ব নাই, আমরা বেয়াদব নয়, কাউকে আমরা গালি দিব না, বরং হাতে পায়ে ধইরা বুঝাইতে চাই। ও যুবক ভাই গো, পায়ে হাত দিয়া বলি, মনে করছো কি বুড়া হইয়া মরবা? এই নিশ্চয়তা যদি থাকতো তাহলে তোমাদের আদরের সন্তান এই দেশের নায়ক সালমান শাহ জুয়ান হইয়া মরতো না। এ কয়েক বছর আগে নায়ক মান্না মারা গেছে জুয়ান হইয়া, বুড়া হওয়ার নিশ্চয়তা থাকলে মরতো না। কয়েকদিন আগের খবর, তাজা খবর পত্রিকায় দেখো, নরসিংদীর ভিতরে লোকমান মেয়র, কি সুন্দর চেহারা, কত সুন্দর ফুটান্ত গোলাপ যুবক, সন্ধ্যাবেলা ঘর থেকে রওনা হয়। বিবি ডাক দিয়া কয়, লোকমান ও স্বামী গো কই যাও? বলে অফিসে যাই। বলে তাড়াতাড়ি আসবা। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, আব্বু আমার জন্য মজা নিয়ে আসবা। লোকমান কয়, ও বাবা গো ঘুমাইবা না, তোমার জন্য মজা নিয়ে আজকে তাড়াতাড়ি আসবো। বিবির থেকে সন্তানের মজার কাহিনী শোনায় বিদায় হয়। এক ঘন্টা পরে বিবির মোবাইলে রিং হয়, বিবি মোবাইলটা কানের সাথে লাগায়, শুনতেছে কান্নার আওয়াজ। কে যেন ডেকে বলে, ও লোকমানের বিবি রে, তোর স্বামী লোকমান আর দুনিয়াতে নাই। এ যুবক, একটু কি ভয় হয় না? কত যুবক বাসের তলে পড়ে মারা যায়, কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে মারা যায়, হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, পানির তলে পড়ে মারা যায়, ঘুমের ঘরে মারা যায়। মরবা কোন দিন জানা নাই। অনুরোধ করতেছি, পায়ে হাত দিয়ে বলতেছি রে যুবক, এ দাড়িটা রাইখা দাও, নবীরে কষ্ট দিও না। দাড়ি কামাইলে আমার নবী কষ্ট পায়। বৈজ্ঞানিকরা বলে তিনটা মুসিবত আসে। বৈজ্ঞানিকদের কথা, টুপিওয়ালা কথা তো মাঝে মাঝে বিশ্বাস হয় না। এবার বৈজ্ঞানিকরা কি বলে শোনো। বৈজ্ঞানিকরা বলে দাড়ির উপরে অস্ত্র লাগাইলে চোখের পাওয়ার কমে, 2 নম্বরে যৌবনের শক্তি কমে, 3 নম্বরে অকালে মরণ হয়। আমার নবী বলছেন যেই মানুষটা ঘুমায় যায় গুনাহ করার শক্তি থাকে না, কিন্তু যারা দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে, পয়গম্বর বলেন 24টা ঘন্টা ফেরেশতারা অনবরত গুনাহ লেখতেই থাকে।
এ যুবক, হেদায়েতের মালিক আল্লাহ, পায়ে হাত দিয়ে অনুরোধ করতেছি, এ যুবক ভাই গো, তুমি যেই হও না কেন, যেই দলের লোক হও না কেন, তুমি আমার আপন ভাই মুসলমান, মরতে যদি হয় মুসলমানের সাইনবোর্ডটা লাগায়া দাও, আমার নবীরে কষ্ট দিও না, আমার নবীর সুন্নাত মানো, দেখবা সম্মান বাইরা যাবে। দেখো তোমার মতো সন্তান আব্দুল্লাহ বিন তামেরকে আল্লাহ সুন্দর সম্মান দান করছে। আব্দুল্লাহ বিন তামের এবার সাপ মারছে, আর একদিন রাস্তা দিয়া চলতেছে, মুসলমান আব্দুল্লাহ বিন তামের তাকায় দেখে একদল মানুষ রাস্তার পাশে দাঁড়ায় আছে, যাইতে পারে না। কি ব্যাপার? বলে একটা বাঘ আমাদের কষ্ট দেয়। আব্দুল্লাহ বিন তামের এবার হাতের ভিতরে কঙ্কর নিয়ে বিসমিল্লাহ বলে মারলো, বাঘ সাথে সাথে মারা গেল। আব্দুল্লাহ বিন তামেরের কাছে হাজার হাজার মানুষ যায়, রোগের জন্য যায়, আব্দুল্লাহ বিন তামের ফু দিয়া দেয়, ভালো হয়ে যায়। এক অন্ধ আব্দুল্লাহ বিন তামেরের কয়, আমার চোখটা ভালো করে দাও। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর নামে আঙ্গুলটা চোখের উপরে টানছে, চোখ ভালো হয়ে গেছে। মুসলমান ইমানদারেরা, এটা কি আব্দুল্লাহ বিন তামেরের ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? টুপিওয়ালাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কোরআনের আর আল্লাহর। কার? আল্লাহর। কিন্তু আল্লাহ পাক টুপিওয়ালাদের বন্ধু, নবীর বন্ধু, আলেমদের বন্ধু। এই জন্য সাবধান, আলেমদের মনে যেন কষ্ট না যায়, কারণ তার ভিতরে কোরআন আছে। আলেম যদি কষ্ট পায় আমার নবী কষ্ট পাবেন, কারণ নবী আর দুনিয়ায় আসবেন না, নবীর নবুয়তের দায়িত্ব পালন করবেন হক্কানি উলামায়ে কেরাম। মুসলমান ইমানদার, এই জন্য অনুরোধ করি সাবধান হয়ে যাও। আব্দুল্লাহ বিন তামের চোখ ভালো করে দেওয়ার পর বাদশার আদালতে একজন উজির ছিল, তারও একটা চোখ অন্ধ। আব্দুল্লাহ বিন তামেরের খবর পায় গোপনে কয়, আমার চোখটা ভালো করবা। আব্দুল্লাহ বিন তামের বলে, উজির, ভালো করতে পারি আল্লাহর দয়ায়, তবে কথাটা যেন কেউ না জানে। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর নামে চোখ ভালো করেছেন। এরপরে বাদশা তাকায় দেখছে, দেখার পর বলে চোখকে ভালো করছে। বাদশা বলতে চায় না, উজির বলতে চায় না। এরপরে উজিরকে বন্দি করলো, অত্যাচার করছে, কে তোর চোখ ভালো করছে বল। খবর কয় আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের, এই মন্ত্র কই পাইছো যেই মন্ত্রে চোখ ভালো হয়ে গেছে? এ আব্দুল্লাহ বিন তামের, তোর পাওয়ার কি এত বেশি হয়?